শেষ পর্যন্ত পাকিস্তান সফর যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। যদিও শুরুতে ৫ ম্যাচের টি-20 সিরিজের কথা ছিল, তবে তা কমিয়ে আনা হয়েছে ৩ ম্যাচে। মে মাসের মধ্যে লাহোরে অনুষ্ঠিত হবে এই তিনটি ম্যাচ। ভেন্যু হিসেবে নির্ধারিত হয়েছে Gaddafi stadium.
Shah Afridi strikes
Pakistan cricket board PCB এক বিবৃতিতে জানিয়েছে, দুবাইয়ে সম্প্রতি অনুষ্ঠিত এক বৈঠকে এই সফর নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন PCB chairman Mohsin Naqvi, Bangladesh cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদ এবং বিসিবি ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। যেখানে দুই বোর্ড সম্মত হয় যে ৩ ম্যাচের সংক্ষিপ্ত এই সিরিজটি অনুষ্ঠিত হবে পিএসএল ফাইনালের পর, অর্থাৎ ২৫ মের পরই। এখন পর্যন্ত সিরিজের নির্দিষ্ট তারিখ বা সূচি প্রকাশ করা হয়নি। তবে যেহেতু গাদ্দাফি স্টেডিয়ামে পিএসএল এর ফাইনাল ধারণা করা হচ্ছে, তার পরপরই বাংলাদেশ পাকিস্তান ম্যাচগুলো শুরু হবে। সীমান্তবর্তী ভেন্যু এড়িয়ে চলার নির্দেশনার প্রেক্ষিতে লাহোরই বেছে নেওয়া হয়েছে, যাতে নিরাপত্তাজনিত দিকগুলো ভালোভাবে বিবেচনায় রাখা যায়।
at the outfield yet again.
এর আগে গতকাল মঙ্গলবার জাতীয় ক্রীড়া পরিষদের সাংবাদিকদের সরকারের অবস্থান জানিয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানিয়েছিলেন, পাকিস্তান সফরের ব্যাপারে বিসিবি এনএসসির কাছে জানতে চেয়েছিল। এনএসসি থেকে পরবর্তীতে পাকিস্তান দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়। পাকিস্তান দূতাবাস থেকে ইতিবাচক রিভিউ এসেছে, সেখানে আমরা যেতে পারি। এরপর আমরা বিসিবিকে একটি নির্দেশনা দিয়েছি যেন সীমান্তবর্তী স্টেডিয়ামে অ্যাভয়েড করা যায়। বিসিবি এই ব্যাপারে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করছে। বর্তমানে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ দল এখন খেলছে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একটি টি-20 সিরিজ। প্রথমে ২ ম্যাচে নির্ধারিত থাকলেও বিসিবির অনুরোধে যুক্ত হয়েছে আরও একটি ম্যাচ, ফলে ৩ ম্যাচের সিরিজ রূপ নিয়েছে প্রতিযোগিতায়। তৃতীয় ও শেষ ম্যাচটি হবে আগামী ২১শে মে। এদিকে আমিরাতের বিপক্ষে তৃতীয় ম্যাচটি বলা চলে এক প্রকার অঘোষিত ফাইনালে পরিণত হয়েছে। সোমবার সংযুক্ত আরব আমিরাতের কাছে হেরে কিছুটা চাপে বাংলাদেশ। আগে ২ ম্যাচ সিরিজটা তাও এক একে ড্র করার সুযোগ ছিল, তবে ম্যাচ সংখ্যা বাড়ায় উল্টো চাপে টিম টাইগার্স। তাই আগামী ২১শে মে নির্ধারিত হতে যাচ্ছে সিরিজের ভাগ্য। সব মিলিয়ে মে মাসটা হতে যাচ্ছে বাংলাদেশের জন্য ব্যস্ত ও গুরুত্বপূর্ণ। আরব আমিরাত সফর শেষে লাহোরে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা, যেখানে নিজেদের সামর্থ্যের পূর্ণ পরীক্ষা দিতে হবে তাদের।
Top edge, should be another wicket.
Kazi Saklain Ahmed, Jugantor sports.